তো শুভ দুপুর বন্ধুরা, আজকে হলো শুক্রবার আর এখন কটা বাজে সঠিকটা আমি বলতে পারছি না, কারণ ভয়েসটা আমি পরে দিচ্ছি। তো আজকে সকাল থেকে কোনো ব্লগ শেয়ার করা হয়নি আর সময়ও পাইনি। তো মানে এখন আমার রুটিনটা একটু অন্যরকম হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজবাজ সেরে, মানে উঠান ঝাড়ু দেওয়া, বাসন মাজা, এঁটো লাপা, এই সমস্ত কাজগুলো করে ব্রাশ করে মানে দু গ্লাস জল খেয়ে তারপরে কিছু একটা খেলে খেলাম, না খেলে নেই, চলে আসি মেশিন করে। তো মেশিন করে আসছিলাম, সকাল থেকে কাজ করছিলাম, তো ভিডিও শেয়ার করা হয়নি। তো দুপুরবেলা এই যে থেকে ব্লগটা আমি দুপুর তো না বিকেলেই হয়ে গেছে প্রায়, তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো তো এখানে একটা এই যে ব্লাউজ কেটেছিলাম কালকে, ব্লাউজটা প্রায় হয়ে গেছে। এখন এই যে ফুলটা বানিয়ে লাগিয়ে দেবো আর হাতাগুলো লাগাতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন যদি কেউ এসে থাকো, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।
তো বন্ধুরা এখন বাজে দুপুর তিনটা। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। শুভ দুপুর সবাইকে জানাই। শুভ দুপুর বলবো না বিকেল বলবো কি জানি বুঝতে পারছি না। সকাল থেকে আজকে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। আমি মানে সকালবেলা বাসি কাজ বাজ করে একটুখানি ছাতু খেয়ে মেশিন ঘরে গিয়েছিলাম, একটা ব্লাউজ বানানো কমপ্লিট করলাম, কালকে কেটেছিলাম আজকে কমপ্লিট করলাম। তো ব্লাউজটা বানা কমপ্লিট করে তারপরে স্নান করে এসে মোবাইলে কাজ করতে বসেছি। তো এখন দুপুরবেলার আমাদের রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। বড় মেয়ে ভাত তরকারি সমস্ত কিছু এই ঘরে নিয়ে আসছে। তো চলো দেখতে থাকো, এখন থেকে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে নতুন একটা রেসিপি বানিয়েছে বড় মেয়ে, ডাল রান্না করেছে, সাথে শাক আছে, আর একটা নতুন রেসিপি বানিয়েছে। তো চলো শেয়ার করি। ওই তাড়াতাড়ি, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে।
খাইছি।
তো ঠাকুর খাচ্ছিস, তো ঠাম্মার সাথে খাচ্ছিস? তো ছোটো মেয়ে নাকি ওর ঠাম্মার সাথে খেয়েছে। তো আমরা এখন এইখানে সুদীপা, ভূমিকা, আমি খাওয়া দাওয়া করবো। তো চলো দেখাই আগে। তো এইখানে এই যে মুসুর ডাল মাখা মাখা করে করছো, আর ঝোল করছে রে
দেখ না, সেটা তো দেখে যাচ্ছ ডাইলো ঝল।
হেলা ডাইলো, ফিরে ডিমেরও ঝোল মাখা মাখা করে করছিলাম।
দাঁড়া,
তো এইখানে এই যে ডিম আলু দিয়ে, মানে সিদ্ধ আলু দিয়ে ডিমটা কিভাবে বানিয়েছে আমি বলেছিলাম ওকে একটু শেয়ার করতে, তো ওরও নাকি মাথা ব্যথা করছে, তো সেজন্য শেয়ার করেনি। যে এইখানে একটুখানি আছে, ফ্যানের আওয়াজ শোনা যায় খুব, তো সেজন্য বন্ধ করছি, কথা বোঝা যায় না।
এখানে যে মেয়ে পরিবেশন করছে। তো চলো খেয়ে নেই।
রাজু ভাই বলে এলাই গুঁড়ো করলে দোকানের না,
সব ভিজে সময় যাবো।
রাজু ভাই দোকানের না, এলাই গুঁড়ো করলে তারে না ফেল দিয়েছি। মশলা গুঁড়ো করি সেই সুন্দর তো সেন্টা
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো খাওয়া দাওয়ার পর এই যে সাপ জল দিয়ে আমার জামাটা ভিজিয়ে রেখেছিলাম, এটা ধুয়ে দিলাম। আর শুকনো জামাগুলো ভাঁজ করে রাখি। এরপর মেশিন করে যাব আবার। মিতুর ব্লাউজটা বানানো কমপ্লিট হয়েছে, পরে দেখাবো তোমাদেরকে কীরকম করে বানালাম পরে।
পরে পরে
বা বাজার জানতে যা তোমার বাজার ইয়ে
হ্যাঁ
পাইসে যাক না, এখন শাড়ি আনো না যায় তো
শাড়ি শাড়ি আছে এমনি
তো পিন্দিবে শাড়ি এখন না যায় তার ব্লাউজ
আছে নাই, এমনি পালা হয়ে থাকে ঘর। মো অত যাং আজ মানুষ ফোন করে দেখছি
তোমার ভূমিকা হয় বলে বাজার যায়, তা তোমাও যাও বাজার তোমার তো তিন বেলা শাড়ি আনো না যায়,
শাড়িও নাই বড়।
পরে আরো চান্স পাই না।
তোমরা যান, তোমরা যান,
মই না যাবো, আর যা শাড়ি পাই সেটা আনবি না।
তাহলে সব কি আনবে এলা যায়
কি বলে সারা বাজার ওই মো গেলি বা শাড়ি আনবে না।
তোমার আমি জানি না,
না মুই কেমন পিনতে আনো তখন তোমার পছন্দ না হয় না,
তোমার
ওই জন্য মই নাই এনো এই গাড়ি হাতে মো কেমন মা। যায় তো ঠামুক কোনো হচ্ছে না যায়, মুই আনো না, এর জন্য মো মোর পছন্দ মতন মই আনবে।
তো সন্ধ্যা হয়ে গেল, মেয়ে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো শুভ সন্ধ্যা সবাইকে জানাই। কি যে একটু করলাম না করলাম তাতেই একদম সন্ধ্যা হয়ে গেল। খাওয়া দাওয়ার পর ভিডিওটা পাবলিক করলাম। এই যে মেয়ে ওইদিকে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। এই ফুলের গাছগুলো আজকে এদিকে কেটে কেটে ডালগুলো কেটে কেটে লাগাতে চাইলাম আবার, মানে এত বড় বড় হয়ে গেছে একদম হেলে হেলে পড়ে গেছে, তো সময় পেলাম না। তাহলে একটু ঠাকুর বাড়িটা পরিষ্কার লাগবে, ঠাকুর মঞ্চটা। জোগাড় দিতে দিতে কাশ বাড়িছে। প্র্যাকটিস করতেছে জোগাড় দেওয়ার, জোগাড় দেওয়ার প্র্যাকটিস করতেছে। মনে হয় কালী পূজার ইয়েতে কি প্রোগ্রামে মনে হয় জোগাড় দেওয়া প্রতিযোগিতা কি উলুধ্বনি দেওয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তো সেজন্য যে প্র্যাকটিস করতেছে একদম গলা শুকিয়ে গেছে, গলা লাগছে। এই তো দুর্গাপূজা, দুর্গাপূজা হয়ে গেলেই তারপরে লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজার পর কালী পূজা, আর কালী পূজাতে হয়ে যায় ধামাকাদার অনুষ্ঠান, মানে ধামাকা ঠামাকা এগুলো হয় অনুষ্ঠান, আরতি প্রতিযোগিতা, তারপরে অনেক রকমের প্রতিযোগিতা হয়। প্রত্যেক বছর কিন্তু ছোটো মেয়ে প্রাইজ নিয়ে আসে, ড্যান্স করেও নিয়ে আসছে, আবার মিউজিক বল প্রতিযোগিতায় পেয়েছিল। তো এবার এখন কি করে কি জানি। চলো, মা মেয়ে ওরা গিয়েছে ওই বাড়ি ওইদিকে, কাকা শ্বশুরের বাড়ি ওইদিকে গেছে। মাকে বললাম বাজারে যেতে, তো মা গেল না, বলছে যে লাগবে না লাগবে না। তোমরা অনেকেই জিজ্ঞাসা মানে অনেকেই বলেছিলে যে শাশুড়ি মার জন্য নিয়েছি কি নেইনি, তো বাবার জন্য তো এই যে বললাম যে বাবা টেলের দোকানে বানাতে দিয়েছে, আর মাকে বলেছিলাম যে মানে শাড়ি কিছুটা নিয়ে আসতে আর কি বলেছিলাম ওনার পছন্দ মতো, কারণ আমি নিয়ে আসলে মা কিছু না বললেও আর কি শুনি আর কি, পাড়া প্রতিবেশী কেউ না কেউ বলে যে এরকম হয়েছে এরকম হয়েছে, তো সেজন্য না তখন আর ভাল লাগে না, শুনতে কেমন যেন লাগে। মানে কিছু একটা জিনিস কাউকে দেওয়ার পর যদি তাদের পছন্দ না হয় তো শুনলে তো খারাপ লাগে। তো মাকে শাড়ি দিয়েছি, মা কিন্তু সেরকম কিছু বলেনি, যতবার দিয়েছি মা তো কিছু বলে না, মা না বলেই যে ভালো ভালো হয়েছে ভালো হয়েছে। তো কিন্তু মানে আশেপাশে কেউ আর কি শুনি আর কি শুনতে পাই যে কালারটা এরকম হয়েছে, ছাপটা এরকম হয়েছে, এরকম কথা আর কি আসে। তো সেজন্য ভেবেছিলাম যে এবছর মাকে পয়সা দেবো, মায়ে গিয়ে নিয়ে আসবে। তো সেজন্য আমি এই যে দুদিন বাজারে গেলাম, নিয়ে আসিনি, এটাই ভেবেছিলাম যে মা নিয়ে আসবে পছন্দ করে। তো মাকে যে যেতে বলছি মা যায় না, আজকে ওই যে বললাম, তো মা বলছে যে লাগবে না, গত বছর তিনটে শাড়ি হয়েছে, এবছর আর লাগবে না, আমি তো সেরকম যাই না, এরকম করে বলতেছে। তো গত বছর আমি দিয়েছিলাম, আমার ভাসুর দিয়েছিল, তারপরে আমার ননাস, বড় ননাস আর কি, ও দিয়েছিল। তো তিনটে শাড়ি হয়েছিল মার। তো বাবাকে আবার কেউ দেয়নি, তো বাবাকে যাই হোক আমি দিয়েছিলাম, আগেই বানাতে দিয়েছিলাম, কারণ টেলের দোকানে ভিড় পড়ে, তো আগেই কিন্তু আমি বানাতে দিয়েছিলাম। তো এবছরও বাবার জন্য আগেই বানাতে দেওয়া হয়েছে, মানে এত ভিড় পড়ে টেলারের দোকানে, পরে না সময় মতো পাওয়া যায় না, তো সেজন্য একটু আগেই দিতে হয়। তবু তো হিয়ের বাবা একটু পরে দিল, হিয়ের বাবাও একটা প্যান্ট বানাতে দিয়েছে, শুধু প্যান্ট বানাতে দিয়েছে, গেঞ্জি টেঞ্জি নেওয়া হয়নি বা শার্ট বানাতে দেওয়া হয়নি, শুধু একটা প্যান্ট বানাতে দিয়েছে। তাই নাকি সাতশো টাকা না আটশো টাকা দাম বলছে একটা প্যান্টই। তো এই যে মাকে বললাম যে মেয়েদেরকে নিয়ে যাও, মেয়েরাও কিছু সাদা জিনিস নিবে, মানে এই যে নখ পালিশ সেদিন আনতে বলেছিলাম তো আনেনি, নখ পালিশ আর কি কাজল টাজল আর কি কী লাগবে না লাগবে ওদেরকে নিয়ে আসতে বলছি, যে বলছি যে তোর ঠাম্মার সাথে গিয়ে নিয়ে আসিস, কারণ আমি আর যেতে পারবো না, আমি এখন মেশিনে কাজ করতেছি, মোবাইলে কাজ করতে হয়, তো সেজন্য আমার আর মানে বাড়ি থেকে বেড়ান্স বাড়ি থেকে বের হওয়ার চান্স নেই। যদি বাজার যাই তাহলে এদিকে কাজ পিছিয়ে যায়, এই যে একটু এসে ভিডিওতে যে কথা বলবো সেটাই আর কি সময় হয়ে ওঠে না। এই যে কথা বলছি এখন মানে ওইদিকে না হলেও দশ পনেরো মিনিট ইয়ে হয়ে যায় আর কি, দেরি হয়ে যায়, তো অনেকটা কাজ পিছিয়ে যায়, তো সেজন্য সারাদিনে তোমাদের সামনে আসতে পারি না, কবে একটু সময় বের করে এই যে আসলাম। তো এই হয়েছে ব্যাপার, এর জন্য মা শাড়ি এখনও আসেনি। তো আজকেও বললাম, আজকেও এই যে বলতেছে লাগবে না লাগবে না, তবু বললাম কালকে দেখি আরেকবার বলবো, না হলে কি আমার যেতে হবে, গিয়ে কিছু একটা নিয়ে আসতে লাগবে। তো চলো আমি এখন মেশিন ঘরে গিয়ে, মেশিন ঘরে এখন যাবো না, এখানে আর একটা ব্লাউজ কাটবো। মিতুর ব্লাউজটা বানিয়ে কমপ্লিট হয়েছে, তোমাদেরকে দেখাবো বলেছিলাম।
কি গান শুনতেছিস?
ঠাকুরের গান বলে শুনলে শোনা হয় সন্ধ্যার সময়।
ও সন্ধ্যাবেলায় নাকি ভগবানের গান শুনতে লাগে, তো সেজন্য এই যে ভগবানের গান শুনতেছে আমার মেয়েরা।
কপিরাইট আসে নাকি কি জানি।
দেখিস কি নষ্ট যেন না হয় চুলগুলো, মোর নষ্ট করে দিয়ে পরে ফির যেন আর কম না হয়। নতুন
মেয়েকে বলেছিলাম চুলের আগালটা একটু কেটে দিতে, তো এই যে ও বলছে কি আমি একটা নতুন ডিজাইনের চুল কাটা শিখেছি, তোমাকে কেটে দেবো।
প্র্যাকটিস করতেছে নতুন। আজকে ওরা জীবনের প্রথম চুল কাটছে সুমিতা,
তো এই যে ও ট্রাই করছে আমার চুলে, এরপর নাকি ও কাটবে।
ও ইউটিউব সার্চ করে
তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে কেটে দে, দেখি কীরকম হয়।
একবার শুধু দেখছি। যাই হোক, প্রথম অভিজ্ঞতা, দেখি কিরকম হয়, যেন আমার চুলগুলো আবার নষ্ট না হয়।
তো এই যে এইভাবে কাটছে, কিন্তু ভালো আমার চুল কম তো ভালো বোঝা যায়নি। এরপর তো তোমরা দেখতে থাকো কীরকম হয়, দেখতে পারবে।
হুম, আস্তে আস্তে ধীরে সুস্থে।
আগা লাগনা কাটিতে এখানে দেখো কেন দেখা দেখো বলে শুধু দেখো কাটা হচ্ছে এরকম হচ্ছে, খোলাটা দেখো।
মানে এতটা চুলের পরিমাণ কম, বেনুনি করে রাখলেও খারাপ লাগে দেখতে। একটু বেশি বেশি যদি চুল থাকতো তাহলে বেনুনি করলে লম্বা লম্বা চুল বেনুনি করে ছেড়ে দিলে ভালো লাগে।
চলো কিরকম কাটাই দেখাই তোমাদেরকে, প্রথম অভিজ্ঞতা
কিন্তু আমার চুল একদম পাতলা হয়ে গেছে উঠতে উঠতে।
মেজমের।
দেখো কিভাবে কেটে দিচ্ছে বাবা।
এখন খুলে দেয় কিরকম করে চুলগুলো হাতে দিবে। এ মা দেখো আমার চুল বেনুনি কেটে আমার হাতে দিল।
এরকম তো সুরবাদ হে।
কি হয়েছে ভগবান!
মাই গড,
দাঁড়া দাঁড়া, চিরুনি লাগবে না।
একটা প্লাস্টিকের ঠোঁয়া দিতে হিয়ে চুলগুলো ভরা
এটা এটা কিন্তু কান কামড় ছিল।
ধরবে না চুললে
তো ছিল তো বুঝে যায় না মা,
হুম
তো ছিল কিচ্ছু ফলাফল বের হয়নি।
কিছুই বোঝা যায় না
না
কেমন চুল কাটলো তাই তুই, কিছুই বোঝা যায় না।
তো যে কাঠটা দিয়েছি সেই যে একটু বুঝে না দিলে আমি কি করবো? হ্যাঁ তাই মিশিয়ে গেছে তোর চুলের সাথে কাঠ।
অল্প চুল লজ্জা মিশে গেছে।
না তো চুলের তেরা রাখা
ও
শুধু ছিল দিলে বোঝা যাবে। কত দাম কি না জানি কি ভাবিল তুই ক্রিসমাস কি বললি এটা?
বাজে রাত্রি আটটা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এতক্ষণ একটু কাজ করছিলাম। বাবা গিয়ে মনে হয় চাল ছাতু করছে, মেশিন করে আওয়াজ হচ্ছে। তো এখানে এই যে একটা ব্লাউজ কাটলাম, এখন যাবো মেশিন ঘরে। তো চলো যাই।
মা,
আহ
তুই তুই বিকেলে মোক কি করছিল?
কি
গাছের দেখে মেলা, গাছের দেখে মেলা।
হ্যাঁ মোবাইল চালের ছাতু করতেছে। তো চলো আমি এখন কাজ করব। এই যে নিয়ে আসছি, এখানে যে দুটো নাইটি দিয়ে গেছে একজনে, এগুলো সেলাই করতে হবে।
তো আমার এক যা কাকা শ্বশুরের ছেলের বউ আর কি এসে এই যে নাইটি দুটো দিয়ে গেছে। তো নাইটি দুটো খাপিয়ে নিয়ে এবার এই যে যে ব্লাউজটা কেটেছি ওই ব্লাউজটা এখানে বানানো শুরু করলাম। তো এই যে ছোট ছোট পার্টগুলো এখন জয়েন দিয়ে তারপরে যাব খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে এসে আবার বানাতে হবে। তো কালকের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে আমি ব্লাউজের মজুরি কত করে নেই। তো আমাদের এদিকে তিনশো তিনশো কুড়ি টাকা এরকম করে নেয়, তো আমি তিনশো টাকা করেই নেই। আর তোমাদের ওইদিকে নাকি হাজার টাকা একটা ব্লাউজ বানাতে, তো আমাদের এদিকে এত দাম না, আমাদের এদিকে দাম অনেক কম।
কাপড় নেই, কাপড় বানাইছি,
তো যাই হোক, এবার এই যে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখানে মেয়ে রুটি বানিয়েছে আর পাঁপড় ভাজা করলো।
বড় মেয়ে রুটি খাবে, এই যে রুটি বানিয়েছে।
পাঁপড় ভাজা দিয়ে আমরা ভাত খাবো এখন। তো কেউ খাচ্ছে রুটি, কেউ খাচ্ছি ভাত। মা বাবা হিয়ার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এইখানে তিনজনেই খাচ্ছি এখন।
তো খাওয়া দাওয়ার পর আবার মেশিন করে যেতে হবে। আর আজকে যে সুদীপার ডিম দিয়ে আলু দিয়ে কিভাবে যেন একটা রেসিপি বানিয়েছে, জানি না কীভাবে বানিয়েছে, ওকে বলেছিলাম একটু শেয়ার করতে, তো ও তো শেয়ারই করেনি। আর একটু মাখা মাখা করতে বলেছিলাম আমি, তো ও একটু ওই যে ঝোল ঝোল করেছে, তো অতটা ভালো হয়নি, আবার অতটা খারাপ যে হয়েছে সেটাও না, কিন্তু মানে একটু মাখা মাখা করলে বেশি ভালো লাগতো, তাই আর কি বলছিলাম। তো যেভাবে করেছে যেটা করেছে এটাই বেশি, তো সেজন্য বেশি কিছু বলি না। রান্না বান্না করে যে খাওয়াচ্ছে আমাদেরকে এটাই অনেক।
তো চলো এখন তাড়াতাড়ি খেয়ে নেই।
যে মিতুর ব্লাউজটা বানানো কমপ্লিট হয়েছে, তো ও ঝুল দেয়নি, এই যে এইভাবে ফুল দিতে বলেছে, তাই এইভাবে ফুল দিয়েছি। এইখানে গলার ডিজাইন হয়েছে এরকম।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি একটা পঁয়তাল্লিশ মিনিট। তো এইমাত্র মেশিন ঘর থেকে আসলাম। আর এখানে যে ব্লাউজটা সামনা পাট পিছন পাট মানে জয়েন দেওয়া হয়ে গেছে। এখন পট্টিগুলো ওই যে হাত সেলাই দিতে হবে, পট্টিগুলো লাগিয়ে নিয়েছি, গলার পট্টি কোমর পট্টি, তো এগুলো হাত সেলাই দিতে হবে। তো আজকে আর দেবো না, কালকে দেবো, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। আর ওইখানে মানে থাকতেও ভয় লাগছে, যে গাছের পাতা টাতা পড়ে না, মনে হচ্ছে যে কেউ আসলো মনে হয়, এরকমটা লাগছে, শুনশুন লাগছে। সবাই ঘুমিয়ে পড়েছে। পঁয়তাল্লিশ মিনিটের বেশি হয়ে গেছে, এখন একটা তেপ্পান্ন মিনিট হয়ে গেছে, এখন তেপ্পান্ন মিনিট। তো যাই হোক, সবাই ঘুমিয়েছে আর আমিও এখন ঘুমাবো। চোখগুলো পুরো খসখস করছে। তো তো চলো আজকের জন্য ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।